আল্লাহ চায়, আমরা কি চাই যে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে, এটা সবাই চাই তো? চাইলে কি করতে হবে? সেটা আল্লাহ তাআলা 3 নম্বর পারা 3 নম্বর সূরা, সূরা ইমরানের 31 নম্বর আয়াতে বলতেছেন। আল্লাহ বলতেছেন, তোমরা যারা আল্লাহর ভালোবাসা পেতে চাও তারা শোনো, যদি আমরা পেতে চাই আমরা এই কথার আমল করব, এই আয়াত থেকে শিক্ষা নিব। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, যারা আল্লাহর ভালোবাসা পাইতে চাও,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইমরান 3 নম্বর পারার 3 নম্বর সূরার 31 নম্বর আয়াতে বলতেছে, হে নবী আপনি মানুষদেরকে জানায়া দেন, বিশ্ববাসীকে জানায়া দেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবেসে আমাদের গুনাহগুলো মাফ করে, আল্লাহর সান্নিধ্য অর্জন করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আমরা আল্লাহর দিদার চাই, জান্নাতে গিয়ে আল্লাহকে দেখতে চাই, আল্লাহর মহব্বত চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, তারা যারা চায় তাদেরকে আপনি জানাইয়া দেন,
قل إن كنتم تحبون الله।
হে নবী আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা কি সবাই আল্লাহকে ভালোবাসতে চাই? চাই তো সবাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, তাহলে কি করা লাগবে? ফাত্তাবিউনি, আল্লাহ রাসূল বলতেছে তাহলে একটা কাজ করা লাগবে, সেই একটা কাজের নাম হলো রাসূলকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল বলছে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। আল্লাহ রাসূলকে অনুসরণ করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। শুধু মসজিদে এসে আল্লাহ রাসূলকে মানবো আর অন্যান্য সময় রাসূলকে মানবো না, এটাই অনুসরণ না? সর্বক্ষেত্রে জীবনের পরতে পরতে প্রত্যেকটা পদক্ষেপে আমাদের রাসূলের অনুসরণ করতে হবে। সব জায়গায় রাসূলের সুন্নাহ আছে। আমার পারিবারিক জীবনে রাসূলের সুন্নাহ আছে, ব্যক্তিগত জীবনে রাসূলের সুন্নাহ আছে, মসজিদে রাসূলের সুন্নাহ আছে, মসজিদের বাইরে রাসূলের সুন্নাহ আছে, বাজারে রাসূলের সুন্নাহ আছে, ব্যবসা বাণিজ্যে রাসূলের সুন্নাহ আছে, শিক্ষার মধ্যে রাসূলের সুন্নাহ আছে, শিক্ষা গ্রহণ করার মধ্যে রাসূলের সুন্নাহ আছে। কিভাবে ছাত্ররা শিক্ষা গ্রহণ করবে, কিভাবে টিচাররা শিক্ষা দিবে, টিচিং দিবে, এটা রাসূলের সুন্নাহ আছে এখানে। কিভাবে রাষ্ট্র চালাবে, এখানেও রাসূলের সুন্নাহ আছে। সব জায়গায় রাসূলের সুন্নাহ আছে। আল্লাহ রাসূলকে যারা সব জায়গায় আনুগত্য করবে, অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলতেছে
ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো।
এই ইসলামের মধ্যে আমি কোনো জবরদস্তি দেইনি, আমি কারোর প্রতি জোর করে চাপাইয়া দেইনি, আমি তোমাদেরকে স্বাধীনতা দিছি, আমি বলছি মানতে, যদি না মানো তোমাদেরকে শাস্তি দিবে, এই কথা জানিয়ে দিছি। আর যদি মানো তোমাদেরকে জান্নাত দিব। এখন স্বাধীনতা দিয়া দিলাম, মানো না মানো তোমার ইচ্ছা দিক। কিন্তু না মানলে আমার কাছে আসলে খবর আছে। আল্লাহ বলছে এটা এমন একটা দিন, আল্লাহ তাআলা 3 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরা বাকারা আয়াতুল কুরসি পর আয়াত 256 নম্বর আয়াত,
লা ইকরাহা ফিদ-দীন কাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ তাআলা বলছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই, কাউকে জোর করে দ্বীন চাপায় দেওয়া হয় না, কাউকে ইসলাম মানতে বাধ্য করা হয় না।
কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়,
কোনটা সত্য কোনটা মিথ্যা এটা প্রকাশ হয়ে গেছে, সত্য প্রকাশিত, মিথ্যাও প্রকাশিত, হালালও বাইজেন হারামও বাইজেন,
হালালও প্রকাশিত হারামও প্রকাশিত,
সবকিছু স্পষ্ট। ইসলামের কোনো অস্পষ্ট কিছু নাই।
ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, তাগুত মানে কি? আল্লাহর প্রতি যত কর্মকাণ্ড আছে সকল কর্মকাণ্ডকে সে অস্বীকার করে ওই কর্মকাণ্ড থেকে দূরে থাকলো, আল্লাহ বিরোধী সকল কথা এবং কর্ম থেকে সে নিজেকে বিরত রাখলো, এগুলো অস্বীকার করলো। আল্লাহ বিরোধী যত দল আছে দলকে সে বর্জন করলো, তাগুতকে বর্জন করলো।
ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আল্লাহ বলতেছে সে আল্লাহর এক রজ্জুকে শক্ত রজ্জুকে শক্ত করে ধরলো। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা,
যে রজ্জু কখনো, যে রশি কখনো ছিঁড়বে না, যে রশি কখনো ছিঁড়বে না, সে এমন একটা রশি ধরলো যে রশি কখনো ছিঁড়বে না, সেই রশি তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা সবকিছু শোনেন, সবকিছু জানেন, সবকিছু শোনেন, সবকিছু জানেন। তিনি কে? আল্লাহ।
যে আল্লাহ পরবর্তী আয়াতে দেখেন কি বলতেছেন, আল্লাহ আমাদেরকে বলতেছেন, আমরা বলি আল্লাহ তুমি আমাদের বন্ধু হয়ে যাও, আল্লাহ নিজে এবার আমাদেরকে বলতেছেন
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা
আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদের বন্ধু। আল্লাহ বলতেছে, হাবিব,
তুমি যদি ঈমানদার হও, আমি তোমার বন্ধু। আল্লাহ বলছে, জনাব জসিমউদ্দিন স্যার, তুমি যদি ঈমানদার হও আর তাগুতকে যদি অস্বীকার করো, আমি তোমার বন্ধু, তোমার দায় দায়িত্ব আমি নিলাম। আল্লাহ যদি বলে, আব্দুর রহমান গরামি,
তুমি যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারো, তাগুতকে অস্বীকার করতে পারো, আমি তোমার বন্ধু হইয়া গেলাম, আমি তোমাকে রক্ষা করব, তোমাকে আমি জান্নাত দিব। একজন বন্ধু প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধুর কোনো ক্ষতি করতে পারে?
আল্লাহ যদি আমাদের বন্ধু হয়, আমাদের কোনো ভয় আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর।
রব্বুল আলামিন বলে যে বন্ধু হওয়ার পর আমার যে প্রথম কাজ, আমার বন্ধুকে আমি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসব।
যে আল্লাহর বন্ধু হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথে নিয়ে আসবে, অন্ধকার থেকে তাকে সরাইয়া হেদায়েতের পথে, জান্নাতের পথে নিয়ে আসবে। আর যে তাগুতকে গ্রহণ করবে,
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা তাগুতকে, আল্লাহ বিরোধী কর্মকাণ্ডকে, আল্লাহ বিরোধী দলকে, মতবাদকে পোষণ করিয়া জীবন পরিচালনা করবে, আল্লাহ রাসূলের সুন্নাহকে অবজ্ঞা করবে,
তাদেরকে বলতেছেন আল্লাহ তাআলা, তাদের ব্যাপারে বলতেছেন, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত,
তাদেরকে আমি হেদায়েতের রাস্তা থেকে অন্ধকারের রাস্তা নিয়ে নিব, তাদের কপালে হেদায়েত নাই।
উলাইকা আসহাবুন নারি হুম
ফিহা খালিদুন, তারাই হলো উলাইকা আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী। জাহান্নামে গেলে কি কি শাস্তি দিব আমি ঈদের দিন বলছি। আল্লাহ বলছে ওরাই হলো ওই আগুনের অধিবাসী, হুম ফিহা খালিদুন, ওই জাহান্নামে তারা একদিন দুই দিন না,
এক বছর দুই বছর না, 1 লক্ষ 2 লক্ষ বছর না, 1 কোটি 2 কোটি না, কোটি কোটি বছর না, কোনো হিসাব নাই। খালিদিনা ফিহা,
ওই জাহান্নামে থাকবে অনন্তকাল, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ।
তা আল্লাহকে যদি পাইতে হয়, আল্লাহর ভালোবাসা পাইতে হয়, ক্ষমা পাইতে হয়, কি করা লাগবে? রাসূলকে ভালোবাসতে না, রাসূলকে তো ভালোবাসতেই হবে। ভালোবাসার সাথে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো রাসূলকে অনুসরণ করা, রাসূলকে অনুসরণ করা।